আপনাদের মাঝে ভিন্ন ধরনের খেলা নিয়ে উপস্থিত হলাম আমি এমডি রাসেল মিয়া। খেলাটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দর্শক তোমরা যারা আছো ভুল হয়ে না হয়ে বাইরে থেকে খেলা দেখা যাচ্ছে না, না দেখতে পারে তাহলে আমাদের খেলার বিশেষ আকর্ষণ বলে কিছু থাকবে না। প্রধান অতিথি আজকের এই বিশেষ খেলার প্রধান অতিথি মোহাম্মদ শাহজাহান সিরাজ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। হোসেন আজকের খেলার শুভ উদ্বোধক। এখন পাতিল ভাঙার জন্য গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে মোহাম্মদ আলামিন শিকারী। দেখা যায় উনি ওনার গন্তব্যস্থানে যে পাতিল ভাঙতে পারেন কিনা, দেখা যাক। ওনার সময় শুরু এবং
কেউ কোনো কথা বলা যাবে না, কেউ কোনো কথা বলা যাবে না, ডানে বামে কোনো রকম কথা বলা যাবে না। মাঠে দর্শকদের জন্য আমাদের অতিথিবৃন্দরা দেখতে পাচ্ছে না। আমি অনুগ্রহপূর্বক বলছি, তোমরা যারা এখানে আছো তারা সরে যাও। প্লেয়ার তোমাদেরকে বলছি, তোমরা আরেকটু ওইদিকে যাও, আরেকটু পশ্চিম দিকে যাও। তোমাদের কারণে অতিথিবৃন্দরা দেখতে পাচ্ছে না। ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি আমি। দেখা যাক, কেউ কোনো কথা বলবেন না। দর্শকদের আপনারা যদি না দেখতে দেন তাহলে এই খেলার কোনো অর্থ হবে না। সবাই একটু সাবধানে থাকবেন, কেউ কাছে যাবেন না।
উনি ওনার গন্তব্য যেতে পারে কিনা। মোহাম্মদ নাইম, মোহাম্মদ নাইম, যারা মাঠের মধ্যে অবস্থান করছো আমি তাদেরকে বলবো তোমরা অভিনন্দন। আজকের এই খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ শাহজাহান সিরাজ, ইউনিয়ন শ্রমিক দল। দর্শক যারা আছো তোমরা কোনো প্রকার ইঙ্গিত দিবে না, কোনো প্রকার হাসাহাসি করবে না। উনি ওনার গন্তব্যে উনি চলে যাক, উনি ওনার গন্তব্যে উনি চলে যাক।
ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ সভাপতি ওনারা অধীর আগ্রহে সামনে তোমাকে বরণ করে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। দেখা যাক মোহাম্মদ খোকন কি করতে পারে আমাদের মাঝে। মোহাম্মদ খোকন বিশেষ এক ভিন্ন ধর্মী খেলা কাহালগাঁও কামারিয়া যুব সমাজের উদ্যোগে আয়োজন করা হয়েছে। তাড়াতাড়ি এত ভেবে চিনতে না, তাড়াতাড়ি করে দাও, সময়ের সংকীর্ণ।